আমি আমার জন্মের পরের থেকে শুনতেছি ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ, ghaza, জেরুজালেম ইত্যাদি কথাবার্তা আমি কিন্তু একদম সেই ছোটবেলা থেকে শুনছি এবং আমি জানি আপনারাও সেই ছোটবেলা থেকে শুনছেন। ইতিহাসটা কি, এই যুদ্ধের শুরু হলো কোথায় এবং এই যুদ্ধের উৎপত্তির ব্যাপারটা আসলে কি, ইসরায়েল এবং ফিলিস্তিন সবসময় মারামারি করে কেন, এই ব্যাপারটা আমরা বোঝার চেষ্টা করবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। একটু জিওগ্রাফির লেসন যদি না থাকে তাহলে পুরো ভিডিওটা বুঝতে আসলে অনেক কষ্ট হবে। সো অল্প একটু জিওগ্রাফি আমি আপনাদের দেখাবো, খুব জোরে কিছু না, আমার সাথে থাকেন আপনারা বুঝতে পারবেন। এই জায়গাটার নাম হলো পুরোটা, এই যে এই যে যে জায়গাটা, এটা হলো ইসরায়েল। বোঝা যাচ্ছে, আমরা গুগল ম্যাপ দেখে বুঝতেছি। এই ছোট্ট যে জায়গাটা, যেটা এক পাশে মেডিটেরেনিয়ান সি সাগর এবং অন্য পাশে ইসরায়েল এবং এই পাশে egypt, এটা কিন্তু egypt. এই জায়গাটুকুর নাম হলো ghaza স্ট্রিপ, যেটা ফিলিস্তিনের অংশ। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্ট ব্যাংক বলে একটা জায়গা লেখা, এবং ওয়েস্ট ব্যাংক জায়গাটার ভেতরেই হলো জেরুজালেম। ওয়েস্ট ব্যাংক জায়গাটার মালিক ইসরায়েলও এবং ফিলিস্তিনও অফিসিয়ালি, যেটা হওয়ার কথা ছিল, বাট আসলে ইসরায়েল পুরো জিনিসটা দখল করে রাখছে। তেল আবিব হইল ইসরায়েলের রাজধানী। ইসরায়েলের এই পাশে হইল জর্ডান, জর্ডানের সাথে ইসরায়েলের বিশাল একটা বর্ডার আপনারা দেখতে পাচ্ছেন। ইসরায়েলের ওই পাশে হইল লেবানন, যেটা ইসরায়েলের সাথে ছোট্ট একটা বর্ডার শেয়ার করে, এবং আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন সিরিয়া, সিরিয়াও কিন্তু ইসরায়েলের সাথে একটা মেজর বর্ডার শেয়ার করে এই জায়গাটায়। এবং এই পাশের পুরো জায়গাটাই হইল egypt. egypt বিশাল একটা দেশ। ইসরায়েল জিওগ্রাফিক্যালি কোন জায়গাটায় অবস্থিত, জেরুজালেম কোন জায়গাটায় অবস্থিত, ghaza কি এবং ওয়েস্ট ব্যাংক কি, এই ব্যাপারটা যদি আপনি বোঝেন তাহলে আপনার বাকি ভিডিওটা বুঝতে অনেক বেশি সুবিধা হবে। চল আবার ভিডিওতে যাওয়া যায়। আচ্ছা, এটা হলো আজকের অবস্থা, বাট সবসময় কিন্তু ইতিহাসে এরকম ছিল না। টার্কিতে একটা লোক তার বাচ্চার নাম রাখে উসমান। তেরোশো সালের পর থেকে প্রায় ছয়শো থেকে সাতশো বছর যেই বাচ্চাটার নাম রাখা হয়েছিল উসমান, সেই বাচ্চাটা এবং তার দলবল এবং তার সন্তানেরা পুরা পৃথিবী শাসন করে। এখন আপনি ভাবতে পারেন যে আচ্ছা, তেরোশো সালের পরের থেকে পুরা পৃথিবী শাসন করছে এরা প্রায় ছয়শো সাতশো বছর, তার মানে তো আঠারোশো সাল পর্যন্ত মোটামুটি শাসন করছে। আঠারোশোর একটু পরে তো ইংরেজরাও অনেক কিছু শাসন করছে, যেগুলোর কথা আমরা সবাই জানি যে ইংরেজরা ভারতবর্ষ শাসন করেছিল। কিন্তু এই যে উসমানরা শাসন করেছিল, এদের কথা আমরা কেন জানি না? এদের কথা কি আমাদের কখনো পড়ানো হয় নাই কোনো বইতে? কাহিনীটা হলো পড়ানো হয়েছে, কিন্তু আপনি কখনো টের পান নাই। তার কারণ পড়ানোর মধ্যে একটা টুইস্ট ছিল। উসমান নামটা অ্যারাবিক নাম, আরবি নাম, এবং এই নামের একটা ইংলিশ ট্রান্সলেশন আছে। ইংরেজরা কিন্তু উসমান বলে না, ইংরেজরা এই নামটাকে যে নামটা বলে সেই নামটা বললেই আপনারা পুরো ব্যাপারটা বুঝে যাবেন। সেই নামটা হইলো অটোমান। উসমান থেকে অটোমান ব্যাপারটা আসছে, এবং অটোমান সাম্রাজ্যের কথা কিন্তু আমরা সবাই শুনেছি। এই অটোমান সাম্রাজ্যই প্রায় সাতশো বছরের মতো, সাতশো বছর একটু কম সময় পুরা পৃথিবী কিন্তু শাসন করেছে। অটোমান এম্পায়ারের হাতে একটা সময় দেখা গিয়েছিল এশিয়ার মেজরিটি অংশ আছে, ইউরোপের প্রায় পুরাটাই আছে, এবং মিডল ইস্টেরও একটা প্রায় মেজরিটি নাইনটি পার্সেন্টের মতো অংশ অটোমান এম্পায়ারের ভিতরে ছিল। এবং যে কারণে অটোমান এম্পায়ারের কথা আসতেছে, আঠারোশো সালের শুরুর দিকে আজকে যে ফিলিস্তিন বলে যে জায়গাটা আমরা চিনি, বা ইসরায়েল বলে যে জায়গাটা আমরা চিনি, বা জর্ডান, লেবানন, আশপাশের পুরো যে মিডল ইস্ট জায়গাটা আপনি চিনেন, বা egypt, এই পুরোটাই কিন্তু ছিল অটোমান এম্পায়ারের অধীনে। তো অটোমান এম্পায়ারের ভিতরের এই যে যে জায়গাটা, ফিলিস্তিন, palestine, এই egypt, জর্ডান, ইরাক, এই যে পুরো রিজিয়নটা, এই জায়গায় মানুষ সুখে শান্তিতে মোটামুটি বসবাস করতো। muslim বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, সব ধর্মের মানুষ ওখানে ছিল এবং সবাই মোটামুটি হ্যাপি ছিল। আঠারোশো সালের আশপাশে হ্যাঁ রিজিওনাল ওয়ার ছিল, ওই সময় পুরো পৃথিবী অশান্ত ছিল, বাট কোনো মেজর ঝামেলা ছিল না। তো যদিও ইহুদিরা এই অঞ্চলে হ্যাপি ছিল, অটোমান এম্পায়ারের অধীনে যে ফিলিস্তিন ছিল ওইখানে হ্যাপি ছিল, পুরো দুনিয়ায় কিন্তু ইহুদিরা এত হ্যাপি ছিল না। ইউরোপের প্রায় সব জায়গায় ইহুদিদের সাথে অনেক বেশি খারাপ আচরণ করা হতো এবং আপনি যদি ইতিহাস পড়েন আপনি দেখবেন যে ইহুদিদের সাথে এবং কালো রেশিয়াল অ্যাবিউজ যাদের সাথে করা হইতো, ব্ল্যাক মানুষজন যারা ছিল তাদের সাথে এবং ইহুদিদের সাথে মোটামুটি একই রকম অত্যাচার করা হয়েছে পৃথিবীর সব প্রান্তে। থিওডোর হার্জ নামে একটা লোক ছিল। এই লোক অস্ট্রো হাঙ্গেরির খুব বিখ্যাত একজন সাংবাদিক ছিল এবং উনি একজন ইহুদি ছিল যেহেতু উনি লেখালেখি শুরু করে যে পুরো পৃথিবীতে ইহুদিদের সাথে এত খারাপ ব্যাপার স্যাপার হচ্ছে, ইহুদিরা যদি চায় পুরো পৃথিবীর মানুষজন ইহুদিদের রেসপেক্ট করবে, পুরো পৃথিবীতে ইহুদিরা শক্ত হয়ে দাঁড়াইতে পারবে, তাহলে এটার আসলে একটাই মাত্র উপায় আছে, ইহুদিদের নিজেদের একটা দেশ লাগবে। এই দেশে শুধু ইহুদিরাই থাকবে, এই দেশে অন্য কেউ থাকবে না, তাহলেই অত্যাচার বন্ধ হয়ে যাবে, কারণ নিজেরা তো আর নিজেদের উপর অত্যাচার করবে না। এই যে কনসেপ্টটা যে একটা ধর্মের উপর ভিত্তি করে একটা দেশ হবে, এই ধর্মের মানুষ পৃথিবীর যেখানেই আছে তার দেশ হবে একটাই, এই কনসেপ্টটাকে বলা হয় জায়োনিজম। তো ওই সময় লেখালেখি চলতে থাকে এবং মানুষ আস্তে আস্তে ইহুদিরা আস্তে আস্তে কনভিন্স হওয়া শুরু হয় যে হ্যাঁ, আমি যদি আমার নিজেদের একটা দেশ থাকতো যে দেশে সবাই ইহুদি, তাহলে মনে হয় ইহুদিদের উপরই অত্যাচার আসলে হইতো না। আস্তে আস্তে মানুষ একমত হওয়া শুরু করে এবং আস্তে আস্তে আরো অনেকে লেখালেখি শুরু করে যে না, জায়োনিজম আমাদের প্রতিষ্ঠা করতে হবে, আমাদের একটা দেশ লাগবে যে দেশে সবাই থাকবে ইহুদি। তো এখন প্রশ্ন হইলো, দেশ বানানোর জন্য একটা প্রপার জায়গা লাগবে আমাদের, এই জায়গাটা কোথায় হবে? তো ইহুদিরা যখন চিন্তা ভাবনা করা শুরু করে যে আমরা আসলে কোথায় যেয়ে থাকা শুরু করবো, তখন ওদের চোখ প্রথমেই পড়ে অটোমান সাম্রাজ্যের অধীনের প্যালেস্টাইনের দিকে, কারণ প্যালেস্টাইনের ভিতরে আছে জেরুজালেম, যেটা কিন্তু ইহুদিদের জন্য খুব পবিত্র একটা জায়গা। শুধু তাই না, অটোমান সাম্রাজ্য palestine দখল করার বা শাসন করার অনেক আগের থেকে, প্রায় সাড়ে নয়শো বিসি বা তার আগে থেকে হিব্রু বাইবেলে লেখা আছে যে ইহুদিরা একসময় জেরুজালেম শাসন করত। যে ইহুদিরা যেহেতু একসময় জেরুজালেম শাসন করতো বলে বাইবেলে লেখা আছে, এবং পরবর্তীতে ওরা জানে যে জেরুজালেম এখনো আমাদের জন্য একটা পবিত্র জায়গা, এবং ওরা মোটামুটি তাকায় দেখে যে অটোমান সাম্রাজ্যের ভিতরে তখন যে ইহুদিরা বসবাস করতেছে তাদের সাথে তেমন কোনো খারাপ কিছু করা হচ্ছে না। তো পুরো পৃথিবী থেকে ইহুদিরা অটোমান সাম্রাজ্যের ভিতরের প্যালেস্টাইনে আসা শুরু করে এবং অটোমান সাম্রাজ্য ওদেরকে ওপেন আর্মস দিয়ে গ্রহণ করে এবং আস্তে আস্তে ইহুদিরা ফিলিস্তিনে আসা শুরু করে। এই যখন অবস্থা, তখন শুরু হয় প্রথম ওয়ার্ল্ড ওয়ার উনিশশো চোদ্দতে। প্রথম বিশ্বযুদ্ধ যখন শেষ হয়, এটা শেষ হয় আসলে অটোমান সাম্রাজ্যের পতন দিয়ে। তো একটা সমস্যা দেখা যাচ্ছে, অটোমান সাম্রাজ্য তো আর নাই, তাহলে এই যে যে বিশাল palestine যেটা অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল, এটা এখন কি হবে, এটা এখন কে চালাবে? ব্রিটিশরা এবং ফ্রান্স এই দুইজন ঠিক করে যে আমরা palestine দুই ভাগ করে ফেলবো, এক ভাগ চলে যাবে ফ্রান্সের কাছে এবং আরেক ভাগ চলে আসবে ব্রিটিশদের কাছে। তো ব্রিটিশরা যে অঞ্চলটা পায়, এই অঞ্চলের ভিতরে জর্ডান ছিল, এই অঞ্চলের ভিতরে ইরাক ছিল এবং এই অঞ্চলের ভিতরে egypt এরও অনেকখানি অংশ ছিল। আপনি যদি ম্যাপের দিকে তাকান, ম্যাপের উপরের দিকের অংশ পায় হলো ফ্রান্স। তো ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়েছে হয়েছে এবং ব্রিটেনের পাওয়ার আস্তে আস্তে কমা শুরু করছে। তখন ব্রিটেন ঠিক করে যে আমরা আস্তে আস্তে পুরো দুনিয়ার থেকে গুটায় ফেলবো নিজেদের, এবং আপনারা জানেন যে বা তিরিশ বছর পরে ব্রিটেন কিন্তু ভারতবর্ষ থেকেও চলে গেছে ইন্ডিয়া ইন্ডিয়া ছেড়ে, না হলে আমরা কখনো হয়তো স্বাধীন হইতেই পারতাম না যদি ইন্ডিয়া প্রথমে স্বাধীন না হইতো। তো ওরা ঠিক করে যে আমরা আস্তে আস্তে চলে যাবো, তো ওরা প্রথমে ইরাক ছেড়ে দেয়, তারপর ওরা জর্ডান ছেড়ে দেয়। তো ইরাক এবং জর্ডান এই দুইটা অঞ্চল স্বাধীন হয়ে যায়, বাট তারপরেও প্যালেস্টাইনের একটা বিশাল অংশ কিন্তু ব্রিটিশরা নিজেদের কাছে রেখে দেয়। তো ব্রিটিশরা যে অঞ্চলটা রেখে দেয়, যে অঞ্চলকে বলা হইতো তখন ব্রিটিশ palestine, এই অঞ্চলের ভিতরে তখন আরবরাও আছে, এই অঞ্চলের ভিতরে তখন ইহুদিরাও আছে। ইহুদিরা তখন বলা শুরু করলো যে এই অঞ্চল তো মনে হয় আমাদের, তার কারণ ওই সাড়ে নয়শো বিসিতে ইহুদিরা একসময় পুরা palestine শাসন করতো, তো এই অঞ্চল তো আমাদের, এই অঞ্চলের রাইট আমাদের। আরবরা বলা শুরু করলো যে মাত্র কয়েকদিন আগে সাড়ে নয়শো বিসির কথা, বিফোর ক্রাইস্টের কথা আগে কেন বলতো, মাত্র কয়েকদিন আগে বিশ্বযুদ্ধের আগেই পুরো অঞ্চল ছিল অটোমান সাম্রাজ্যের, তো এই অঞ্চল আসলে আমাদের, আর তোমরা মাত্র আসছো, আমরা এখানে হাজার খানেক বছর ধরে আছি, তো এই অঞ্চল মনে হয় আমাদের। এই দুই দল এই অঞ্চল নিয়ে দুই সময় আস্তে আস্তে মারামারি শুরু করে, বাট আজকের স্কেলে মারামারি তখন শুরু হয় নাই। এই যে যে মারামারি চলতেছে দুইটা জাতের মধ্যে, এই মারামারিটা চলতে চলতেই হিটলার পাওয়ারে চলে আসে জার্মানিতে। এবং হিটলার আসার পরে কি হয়েছে ইহুদিদের সাথে আপনারা সবাই জানেন, নাৎসি বাহিনী কি করেছে। পুরো পৃথিবীর ইহুদিরা তখন ভয়ে থাকতো, কারণ কনসেন্ট্রেশন ক্যাম্প বলেন, মোটামুটি ওদেরকে যেখানেই পাওয়া যেত ইউরোপে, যদি জার্মানরা বা হিটলারের অনুসারী যে কোনো দেশের মানুষ যদি তাদেরকে পাইতো তাদের মেরে ফেলা হইতো। অলরেডি ইহুদিরা পুরো পৃথিবীর থেকে প্যালেস্টাইনে আসতেছিল, তখন palestine বড় জায়গা ছিল, এখন palestine ছোট হয়ে গেছে, এখন palestine হয়ে গেছে ব্রিটিশ palestine. কিন্তু এখন ইহুদিদের উপর অত্যাচার আরো বাড়ছে, কারণ এখন হিটলার টিটলার মেরে ফেলতেছে, পুরো ইউরোপে ম্যাসাকার চলতেছে। ইহুদিরা আরো আসা শুরু করে, ইহুদিদের জন্য একটাই সেফ জায়গা তখন ব্রিটিশ palestine. ইহুদিরা আরো আসতেছে, ব্রিটিশ palestine ভরে যাওয়া শুরু করে, এখন আর অত জায়গা নেই, এবং এই জায়গায় ইহুদিদের সংখ্যা এক্সপোনেনশিয়াল হারে বাড়তে থাকে, কারণ পুরো পৃথিবীর থেকে ইহুদিরা তখন ব্রিটিশ প্যালেস্টাইনে আসতেছে। মাত্র এক হাজার বছরের মধ্যে, খুব বেশি দিন না, দেখা যায় যে এই পুরা অঞ্চল, পুরা ফিলিস্তিনে যেখানে শুধু আরব মুসলিমরাই রাজত্ব করতো অটোমান এম্পায়ারে, এবং তার আগেরও অনেক সময় এবং তার পরেরও অনেক সময়, বাট এই পুরো অঞ্চলে দেখা গেল সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় এসে যে ইহুদি মেজরিটি, এখানে মুসলমানের সংখ্যা কমে গেছে, মুসলমানরা আশপাশে যে নতুন দেশগুলো হয়েছে ওগুলাই চলে গেছে, এবং এই অঞ্চলে যে আরব মুসলমানরা আছে তারা আস্তে আস্তে মাইনরিটি হিসেবে ফিল করা শুরু করলো, কারণ ইহুদি দিয়ে ভরে যাচ্ছে জায়গাটা। তো আপনার বুঝতে হবে আপনি ইহুদিদের উপরও দোষ দিতে পারেন না, কারণ তারা নিপীড়িত হয়ে আসতেছে, তারা শখে আসতেছে না অনেকে, তারা পুরো ইউরোপের যে বাজে অবস্থা ওটা থেকে বাঁচার জন্যই আসলে একটা মাত্র সেফ জায়গা আছে এখানে আসতেছে। তো এই জায়গায় আরো সিরিয়াস ওয়ার হওয়া শুরু হয় আরবদের মধ্যে এবং ইহুদিদের মধ্যে, এবং ব্রিটেন পড়ে যায় বিপদের মধ্যে। আপনি চিন্তা করেন, ব্রিটেন ততদিনে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার শেষ, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ, ব্রিটেন নিজেদের নিয়ে বিজি, ব্রিটেনের ওই যে গোল্ড ইকোনমি আস্তে আস্তে খারাপ করতেছে, গোল্ড থেকে বেরোয় আসতেছে। ব্রিটেনের মানুষজন বলা শুরু করে যে ভাই আমার দেশ বিপদে, এই যে ব্রিটিশ কিংডম যেটা ইউনাইটেড কিংডম, এটা হইলো বিপদের মধ্যে আছে, তুমি কিসের মিডল ইস্টে যায় একটা জায়গায় palestine ব্রিটেন বানায় রাখছো, ওখানে দুই দল মারামারি করতেছে, তোমার কি? সো ব্রিটিশরা বলা শুরু করে নিজেদের সরকারকে যে ভাই ওগুলা ছেড়ে ছুড়ে চলে আসো, ওগুলার মধ্যে থাইকো না। ব্রিটিশরা ঠিক তাই করে। ব্রিটিশরা ওই যে যে ব্রিটিশ palestine ছিল ওই পুরো জিনিসটা জাতিসংঘকে দিয়ে দেয়। জাতিসংঘ তখন নতুন নতুন হয়েছে, এবং জাতিসংঘকে দিয়ে ওরা বলে যে ভাই এই জায়গাটা আমরা রাখছিলাম প্রথম ওয়ার্ল্ড ওয়ারের পরে, এই জায়গা এখন আরবরা বলে এই জায়গা ওদের, ইহুদিরা বলে এই জায়গা ওদের, আমরা ঠিক জানি না এই জায়গা নিয়ে কি করতে হবে, আমাদের কাছে টাকাও নেই, পুরো জায়গা আমরা জাতিসংঘকে দিয়ে দিচ্ছি, আপনারা ঠিক করেন কি করার।
উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ এই জায়গা পাওয়ার পরে জাতিসংঘ একটা প্ল্যান দেয়। জাতিসংঘ ওনাদের প্ল্যানে বলে যে এই প্যালেস্টাইনকে আমরা দুই ভাগ করব। এই দুই ভাগের মধ্যে এক ভাগ পাবে ইহুদিরা এবং এক ভাগ পাবে আরবরা। বাট জেরুজালেম যে জায়গাটা, এই জায়গাটা যেহেতু ইহুদিদের জন্য পবিত্র জায়গা, মুসলিমদের জন্য পবিত্র জায়গা, এটা হবে কমন, এটা হবে কমন রাজধানী যেখানে ওই দেশ থেকেও মানুষ আসতে পারবে। দুইটাই palestine, তখনও palestine ছাড়া অন্য কোনো নাম আসে নাই। ইহুদিরাও তখন আসতে পারবে জেরুজালেমে এবং মুসলিমরা তো অবশ্যই যেতে পারবে জেরুজালেমে। এটা ছিল জাতিসংঘের প্ল্যান। এই প্ল্যানটা খুব একটা খারাপ ছিল না যদি আপনি প্রথমে দেখেন, বাট আপনি যদি একটু গভীরে তাকান তাহলেই আপনি বুঝবেন যে প্ল্যানের মধ্যে একটা বড় সমস্যা ছিল। হ্যাঁ, দুইজন কি রাজধানী জেরুজালেমের অ্যাক্সেস দেওয়া হয়েছে, আরবদেরও দেওয়া হয়েছে, মুসলিমদেরও দেওয়া হয়েছে এবং ইহুদিদেরও দেওয়া হয়েছে। আর ইহুদিদেরকে পুরো প্যালেস্টাইনের ভিতরে যতটুকু জায়গা দেওয়া হয়েছে ভার্সেস আরবদের যতটুকু জায়গা দেওয়া হয়েছে, এইটার মধ্যে বিস্তর ফারাক। ইহুদিদের অনেক বেশি জায়গা দেওয়া হয়েছে এবং জাতিসংঘের লজিক ছিল যে ওই এলাকায় এখন যেহেতু ইহুদি বেশি, এই কারণে ওদের বেশি জায়গা লাগবে। সো দেশের সেভেন্টি এইটি পার্সেন্ট ইহুদিদের দিয়ে দেওয়া হয়েছে আর বিশ পার্সেন্টের মতো মুসলমানদের দেওয়া হয়েছিল ওই সময়, যেটা আরবরা মানতে পারেনি। যুদ্ধ শুরু। উনিশশো আটচল্লিশের এই যুদ্ধটাকে বলা হয় আরব ইসরায়েল ওয়ার এবং এই যুদ্ধে আরবের পক্ষে আশপাশের সব দেশ অংশগ্রহণ করে ইসরায়েলের বিপক্ষে, যে Egypt, Jordan, Syria, Lebanon, Iraq, এই পাঁচটা দেশ ভার্সেস ইসরায়েল। এই হলো যুদ্ধ এবং এই যুদ্ধে ইসরায়েল জিতে। এক বছর এই যুদ্ধ চলে এবং তারপরে দেখা যায় যে পুরা প্যালেস্টাইনের মেজরিটি আসলে ইসরায়েলের কাছে চলে গেছে। ইসরায়েল প্রতিষ্ঠিত হয় একটা দেশ হিসেবে ওই সময় যে, এবং ইসরায়েল প্রাউডলি বলে যে আমরা যেহেতু এখন যুদ্ধ করে এই দেশ দখল করে ফেলছি, এখন তো আর আমরা এটা ছাড়বো না, এটা আজকের থেকে ইসরায়েল, palestine দেশ আমরা বুঝি না এখন আর, ইসরায়েল এটা, যেটা আমরা জায়নিজম প্রতিষ্ঠা করে ফেলেছি, আমরা ইহুদিদের জন্য একটা রাষ্ট্র বানায় ফেললাম। এক বছর পরে এই যুদ্ধ যখন শেষ হয় এবং এই যে যে ইসরায়েল ঘোষণা দিয়ে ফেললো যে আমরা দখল করে ফেলছি এই পুরো জিনিসটা, এই যুদ্ধ শেষ হওয়ার পরে দেখা যায় যে জর্ডান এক কোনায় অল্প একটু জায়গা দখল করছে এবং egypt আর এক কোনায় অল্প একটু। জর্ডান egypt এরা কিন্তু যুদ্ধ হারছে, ইসরায়েল জিতছে, ইসরায়েলি মেজরিটি দখল করছে। জর্ডান যে জায়গাটা অল্প একটু দখল করে এবং egypt যে জায়গাটা অল্প একটু দখল করে, ওইখানে হয় নতুন ফিলিস্তিন এবং বাকি পুরা যে ফিলিস্তিন ছিল ওটা হয়ে যায় ইসরায়েল। এবং জর্ডান যে জায়গাটা দখল করে রাখতে পারছিল এই এক বছরের যুদ্ধ শেষ হওয়ার পরে, ওটাকেই আমরা আজকে চিনি মেইনল্যান্ড ফিলিস্তিন হিসেবে। এবং egypt যে অল্প একটু জায়গা দখল করে রাখতে পারছিল ওই জায়গাটাকে আজকে আমরা চিনি ghaza হিসেবে। যুদ্ধ যখন শেষ হয়, যুদ্ধ শেষ হওয়ার আগ পর্যন্ত তো সব যুদ্ধ চলতেছে, বাট যুদ্ধ শেষ হওয়ার পর যেটা ইসরায়েল প্রতিষ্ঠা হয়ে গেছে, ইসরায়েল বলে যে ভাই এইখানে যত নন জু ছিলা, যত নন ইহুদি মানুষ ছিলাম, muslim ছিলাম, বেসিক্যালি নন ইহুদি বলতে আসলে muslim বোঝায় না, এখন এই দুই জায়গায় চলে যাও, হয় তোমরা গাজায় চলে যাও অথবা তোমরা নতুন ছোট্ট ফিলিস্তিনে চলে যাও যেটা জর্ডান বাঁচাইতে পারছিল, বা ghaza যেটা egypt বাঁচাইতে পারছিল, এই দুইটা কোনোটায় তোমরা চলে যাও, বাকি পুরোটা এখন ইসরায়েল, এখানে আমরা তোমাদের রাখবো না। প্রায় আট লাখ মানুষকে, আট লাখ, একজন দুইজন না, এই দুই জায়গায় পাঠায় দেওয়া হয় জোর করে। এবং আপনি চিন্তা করেন গত এক হাজার বছর ধরে মানুষ থাকতো, তাদের বাপ দাদা দাদার দাদা সবাই থাকতো, পুরা দেশ ছিল তাদের। জাস্ট ঠিক এক বছরের মধ্যে একটা যুদ্ধের পরে এদের বলে দেওয়া হয় যে এই সব জায়গা ছেড়ে তোমাদের চলে যাইতে হবে, এটা এখন আরেক দেশ, এটা এখন আর তোমাদের ফিলিস্তিন নেই, ফিলিস্তিন ওই দুই পাশের ছোট্ট দুইটা জায়গা, বাকি যে পুরোটা এটা আসলে এখন ইসরায়েল। এই যে পুরো ব্যাপারটা, যে জিনিসটা হলো এটাকে বলা হয় আল নাকবা এবং ইংরেজিতে এটাকে বলা হয় ক্যাটাস্ট্রফি। উনিশশো সাতষট্টি সালে এসে জাস্ট বিশ বছরের আশপাশ একটু নর্মাল থাকে সবকিছু, আবার যুদ্ধ শুরু এবং এক্স্যাক্ট সেম টাইপ যুদ্ধ, সব আরব দেশগুলো এক হয়ে যায়, আবার ওই পাঁচটা মেজর আরব দেশ এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। পাঁচটা মেজর দেশ যুদ্ধে যাদের সাথে বর্ডার আছে, ইরান, জর্ডান, লেবানন, সিরিয়া, টিরিয়া, যাদের সাথে বর্ডার আছে তারা তো সরাসরি ইসরায়েলের বিপক্ষে যুদ্ধে নামে। যাদের সাথে বর্ডার নাই, ধরেন কাতার টাতার, এই সব দেশও এই মুসলিম দেশগুলোকে সাপোর্ট দেয়। সব দেশ এগেনস্ট ইসরায়েল ওই সময় যুদ্ধ করে। বাট ততদিনে বিশ বছর যেহেতু হয়ে গেছে ইসরায়েলের, ততদিনে ইসরায়েলেরও অনেক এলাই হয়ে গেছে। আমেরিকা, ইউরোপে ইসরায়েল অনেক বন্ধু বানায় ফেলছে এবং এই যুদ্ধেও ইসরায়েল জিতে। এবং এই যুদ্ধে ইসরায়েল এমন ভাবে জিতে যে ওরা শুধু যে নিজেদের ইসরায়েল দখল করে তা না, ওরা উপরে যে জর্ডান অনেকখানি দখল করে ফেলে, নিচে এসে egypt অনেকখানি দখল করে ফেলে এবং এই দুই দখল করা জায়গা ওরা পরে ছেড়ে দেয় পিস ট্রিটি সাইন করে। মেইনলি সোজা বাংলা যদি আমরা বলি, ওরা egypt এর যে অংশ দখল করছিল ওরা ওটা egypt কে ফেরত দিয়ে দেয়, বলে তোমরা আর কোনোদিন আমাদের অ্যাটাক করবো না, তাহলে ফেরত দিব। সেম জর্ডানের সাথে এটা হয় এবং বাকি সবাই মোটামুটি হার মেনে যায় এবং সবাই এটাই ধরে নেয় যে ইসরায়েলকে মনে হয় আর হারানো সম্ভব হবে না। এবং এই যুদ্ধের পরেই, উনিশশো সাতষট্টির যুদ্ধের পরেই মূলত ওইদিকে যে ghaza ছিল ওটাও ইসরায়েল দখল করে ফেলে পুরোটা, যেটা ফিলিস্তিন মেইনলি। তারপরে ওই পাশে যে ফিলিস্তিনটা ছিল, যেটা নতুন ফিলিস্তিন হিসেবে মাত্র বিশ বছর আগে আত্মপ্রকাশ করলো, ওইটাও ইসরায়েল দখল করে ফেলে। তো তখন অবস্থা এমন একটা আসে যে ফিলিস্তিন আসলে ম্যাপ থেকে মুছে ফেলার মতো সিচুয়েশন হয়ে গেছে, কারণ পুরোটাই ইসরায়েল হয়ে গেছে। আগে তো তাও ব্রিটিশরা যখন ছেড়ে গেছিল বা জাতিসংঘ যখন ভাগ করছিল, ফিলিস্তিনিদের খুব কম দেওয়া হয়েছে, ফিলিস্তিনিদের সাথে খারাপ করা হয়েছে ঠিক আছে, একটু দেওয়া হয়েছিল। তারপর প্রথম যুদ্ধের পরেও ফিলিস্তিনিরা একটু রাখতে পারছিল, জর্ডান একটু বাঁচাইতে পারছিল, egypt একটু বাঁচাইতে পারছিল। এই যুদ্ধের পরে দেখা যায় ওরা কিছুই বাঁচাইতে পারেনি, ইসরায়েল চাইলে পুরো একটাকে ইসরায়েল বানায় ফেলতে পারে, ফিলিস্তিন তখন আর থাকবেই না ম্যাপে। এভাবেই জাস্ট পঞ্চাশ বছরের মধ্যে ইসরায়েল পুরো ফিলিস্তিন দখল করে ফেলে। ইসরায়েল দখল করে ফেলা মানে এই না যে পুরা যুদ্ধ শেষ। তারা বিভিন্নভাবে চেষ্টা করছিল অ্যাটাক করার, বাট কোনোটাই এমন মেজর কোনো অ্যাটাক ছিল না যেটা দেখে মনে হচ্ছিল যে না ইসরায়েল অনেক বড় বিপদে থাকবে। ততদিন ইসরায়েল লবিং করে এই করে সেই করে খুব পাওয়ারফুল একটা দেশ হয়ে যাচ্ছে অলরেডি, বড় বড় এলাই বানায় ফেলছে ওরা ততদিন। সো সবাই এটাই ধরে নিচ্ছিল যে ইসরায়েল মনে হয় জিতে গেছে পুরো ব্যাপার, বাট কখনোই ইসরায়েল পুরোপুরি জিততে পারেনি। তার কারণ ফিলিস্তিনিরা কখনোই একদম হাল ছেড়ে দেয় নাই। তো বিভিন্ন সময় ইসরায়েলের উপর বিভিন্ন দিক থেকে অতর্কিত অ্যাটাক হতো এবং ইসরায়েলের জন্য পুরো ব্যাপারটা একটা নুইসেন্স টাইপ হয়ে গিয়েছিল। ফিলিস্তিনিরা নিজেদের দেশ ফেরত পাওয়ার জন্য যা যা তাদের পক্ষে করা সম্ভব সবকিছুই করার চেষ্টা করে। খুব বেশি সাপোর্ট ওরা ইন্টারন্যাশনালি পায় এরকম না, কারণ ততদিনে ইসরায়েল লবিং টবিং করে মেজর পাওয়ার যেগুলা সেগুলা সবই নিজেদের বানায় ফেলছে। আমেরিকা, ইউরোপ, সেই ইউরোপ যে ইউরোপ মাত্র কয়েকদিন আগে ইহুদিদের সাথে ভয়ঙ্কর বাজে আচরণ করতেছিল হিটলার টিটলাররা, সবাই ইহুদিদের সাপোর্টার হয়ে যায়, সবাই ইসরায়েলের সাপোর্টার হয়ে যায় এবং ফিলিস্তিনের সাপোর্টার মোটামুটি ভাবে কেউই নাই ওই সময়, এরকম ধরা হয়। এবং তার কিছুদিন পরে উনিশশো সাতাশি সালের দিকে, যদি আমি ভুল না করি, অসলো অ্যাকর্ড বলে একটা জিনিস হয়, এটা একটা শান্তি চুক্তি এবং এটা আমেরিকার মধ্যস্থতায় হয়। এবং মূলত শান্তি চুক্তির সারমর্ম এটাই যে জেরুজালেম, জেরুজালেমে ইসরায়েল এবং নতুন ইসরায়েল এবং নতুন ফিলিস্তিনের সবারই অ্যাক্সেস থাকবে, কারণ জেরুজালেম দুজনের জন্যই পবিত্র জায়গা, এবং বাকি যে গাজা আছে এগুলা ফিলিস্তিনিদের হাতে ফেরত দিয়ে দেওয়া হবে। আপনারা যা ইচ্ছা করেন এটা নিয়ে ইসরায়েল এগুলো আর হস্তক্ষেপ করবে না। ইসরায়েল তাদের যে বিশাল দেশটা এখন আছে ওই দেশটা নিয়ে থাকবে। অ্যাকচুয়ালি আসলে তা হয় না, অসলো অ্যাকর্ড হয়, বাট ইসরায়েল তারপরেও হস্তক্ষেপ চালায় যায়। ইসরায়েল রেগুলারলি ওইসব জায়গায় ঢুকে এবং খুব বাজেভাবে ঢুকে। মূলত অসলো অ্যাকর্ডে যা যা বলা হয় যে শান্তি চুক্তি করা হয়, অস্ত্র চালনা করা হবে না, এতে ইসরায়েল মানে, ইসরায়েল বলে যে আমরা অস্ত্র চালনা করবো না, অস্ত্র চালনা করে না, কিন্তু ওরা দেখা যায় যে কোনো সময় মসজিদে ঢুকে মারতেছে। কিছু বললে বলে যে আমরা তো অস্ত্র চালাই নাই, বা ওরা দেখা যায় যে গাজায় বিভিন্ন বাসা ভেঙে ঢুকে যাচ্ছে, বা একটা ইহুদির হয়তো বাসা নেই, সে বা ইহুদি একজন গরিব, সে আস্তে করে ফিলিস্তিনের ভিতরে চলে যায়, ফিলিস্তিনের একটা বাসা সে দখল করে ফেলে। কিছু বলা হলে বলে যে কোনো অস্ত্র তো চালানো হয় না, কোনো সমস্যা নেই। এবং যদি ফিলিস্তিনিরা মামলা করার চেষ্টা করে, মামলা কাদের করবে, না আছে কোনো আইন ব্যবস্থা, সবই ইসরায়েলের কন্ট্রোলে। তো খুব আনফর্চুনেট একটা ব্যাপার হয় যে ফিলিস্তিনিরা গাজার এপাশে তো নাই, মেইন ফিলিস্তিনেও দেখা যায় যে খুবই খুবই মানবেতর জীবনযাপন করা শুরু করে তারা। তো ইসরায়েল আস্তে আস্তে পাওয়ারফুল হতে থাকে, ফিলিস্তিনের পাওয়ার আস্তে আস্তে আরো কমতে থাকে, যা ছিল তার থেকেও কমতে থাকে। ফিলিস্তিনের মানবেতর জীবনযাপন আরো নিচের দিকে যেতে থাকে এবং ইসরায়েল আরো উপরের দিকে যেতে থাকে। ইসরায়েল যত উপরের দিকে যায় তত জায়নিজমের ফলোয়ার যারা ছিল তারা আরো ইসরায়েলে আসা শুরু করে। পৃথিবীর তাবৎ জায়গায় যত ইহুদি মানুষজন ছিল যারা তখনও ইসরায়েলে আসে নাই, তারা এখন আসা শুরু করে, কারণ এখন তো ইসরায়েল বিশাল, এখন ইসরায়েলের আর কোনো সমস্যা নাই, যুদ্ধ টুদ্ধ সব শেষ, অসলো অ্যাকর্ড হয়ে গেছে, কোনো সমস্যা নেই কোথাও। পুরো পৃথিবী থেকে মানুষজন ইহুদিরা আসা শুরু করে ইসরায়েলে, এবং একটা ছোট্ট গ্রুপ তারা এটা মেনে নিতে পারে না। যাই হোক, আমরা কখনোই এটা স্বীকার করবো না, আমরা কখনোই এটা মানবো না যে ইসরায়েল নামে একটা দেশ আছে, কারণ পুরোটাই ফিলিস্তিন, পুরোটা ফিলিস্তিন ছিল গত এক হাজার বছর। অন্য আরেকজন জোর করে এসে দখল করে কিছু আইন বানায় নিজেদের দেশ বানায় ফেলছে, মানে এই না যে এটা ওদের দেশ হয়ে গেছে, এটা আমাদের দেশ ছিল, এটা আমাদের দেশই থাকবে। এবং এই যে ছোট্ট গ্রুপটা, এই গ্রুপটার নাম হলো হামাস, যারা গাজা দখল করে ফেলে তার কিছুদিন পর, এবং গাজা দখল করে গাজা শাসন করা শুরু করে হামাস নামে এই অর্গানাইজেশন। ইসরায়েল যখন দেখে যে হামাস নামে একটা অর্গানাইজেশন পুরা গাজা স্ট্রিপ দখল করে ফেলছে, পুরা পুরা গাজা এলাকাটাকে ব্লক করে ফেলে। গাজা খুব ছোট্ট একটা এলাকা, আপনারা ম্যাপে দেখবেন এখনই। এই গাজা এলাকাটার একদিকে সাগর, একদিকে egypt এবং আরেকদিকে ইসরায়েল, যে ইসরায়েল আসলে ফিলিস্তিন হওয়ার কথা ছিল। তো তিন দিকে যেহেতু ব্লকের দেওয়া পসিবল, ব্লক করে ফেলে এবং ব্লক করে পুরা এই গাজা স্ট্রিপের চারদিকে দেয়াল বানায় এবং গাজা স্ট্রিপের চারদিকে আর্মি বসায়, গাজা থেকে কেউ যেন বেরোইতেও না পারে ইসরায়েলের পারমিশন ছাড়া, গাজায় কেউ যেন ঢুকতেও না পারে ইসরায়েলের পারমিশন ছাড়া। পুরা হামাসকে এক জায়গায় আটকে ফেলার জন্য ইসরায়েল এই পরিকল্পনাটা করে এবং এই কারণে গাজাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় ওপেন এয়ার প্রিজন। আপনি ছোটবেলা থেকে যে ইতিহাসটা জানেন, ইসরায়েলের সাথে ফিলিস্তিনের মারামারি, গাজা উপত্যকা নিয়ে ঝামেলা, এই সবকিছু আসলে এর পরের থেকে। তো হামাস গাজাকে দখল করে ফেললো এবং তারপর হামাস ইসরায়েলের সাথে যুদ্ধ করা শুরু করলো। হামাসকে হিজবুল্লাহ সহ ইরান সহ কাতার সহ অনেক দেশ সাপোর্ট করা শুরু করলো। ওই হামাসের সাথে ইসরায়েলের যে যুদ্ধ, এটাই গত বিশ বছর ধরে হয়ে আসতেছে। হামাস বিভিন্ন সময় ইসরায়েলে অ্যাটাক করে বিভিন্ন ভাবে। ইসরায়েল অনেক সময় জেরুজালেমে ঢুকে যায়, গাজার সাথে তো ইসরায়েল ভয়ঙ্কর রকম বাজে আচরণ করে। গাজা খুব ছোট্ট একটা জায়গা, আপনারা যদি ম্যাপে দেখেন, এই জায়গায় কারেন্ট থাকবে নাকি থাকবে না ইসরায়েল ঠিক করে, পানি যাবে নাকি যাবে না ইসরায়েল ঠিক করে, খাবার কি কি ঢুকবে সব খাবার ঢুকতে দেয় না। গাজায় কিন্তু দুই মিলিয়ন মানুষ বসবাস করে, বিশ লাখের মতো মানুষ, তার মধ্যে হাফ শিশু, পঞ্চাশ পার্সেন্ট শিশু। গাজার মানুষ কোথাও যাইতে পারে না, গাজার মানুষের কোনো রাইটস নাই। গাজার মানুষকে যে কোনো কদম নেওয়ার জন্য ইসরায়েলের পারমিশন নিতে হয়, যেটা আরেকটা দেশ, কারণ গাজার মানুষ তো ফিলিস্তিনি, ইসরায়েল আরেকটা দেশ, আরেকটা দেশের পারমিশন নিতে হয় যে কোনো কিছু করার জন্য। এবং এত এত কিছুর পরেও এরা জানে না যে কখন আকাশ থেকে ইসরায়েলি বোম পড়বে, এবং অনেক সময় কোনো কারণ ছাড়াই বোম পড়ে। কারণ ইসরায়েল সবসময় বলে যে আমরা হামাস নিধনে কাজ করতেছি, এবং এই হামাস নিধনের অজুহাতটা দিয়ে সিভিলিয়ানদের উপরে বোম ফেলা হয়, বাচ্চাদের উপর বোম ফেলা হয়, কোনো হিসাব নিকাশ নাই কি কি করা হয়, যেগুলো আপনারা সব জানেন। তুমি এভাবেই চলতেছে গত বিশ বছর ধরে হামাস এবং ইসরায়েলের মারামারি, কোনো থামার নাম নিশানা নাই। রেগুলারলি এই মারামারি কিছুদিনের জন্য পজ হয় এবং আবার শুরু হয়। অনেক সময় ইসরায়েল নিজেই এই জিনিস শুরু করে, যখন ইসরায়েলের ইলেকশন টিলেকশন আসে বা যখন ইসরায়েলের সরকারের একটু খারাপ অবস্থা চলে, তখন সরকার নিজেই গাজায় কিছু এক্সট্রা বোম টোম ফেলে, কিছু বাচ্চা টাচ্চা মেরে, কিছু মানুষজন মেরে ইসরায়েলকে দেখায় যে দেখো আমরা কত পাওয়ারফুল ন্যাশনালিস্ট মুভমেন্ট যেটা বলে, আমাদের সরকার আমাদের দেশ কত শক্ত। এগুলো সবই ইসরায়েল বোঝায় হলো নিরীহ মানুষকে গাজায় মেরে মেরে। এবং মাঝে মধ্যে হামাস চেষ্টা করে রিটালিয়েট করতে, মাঝে মধ্যে হামাস চেষ্টা করে পাল্টা অ্যাটাক করতে, যেগুলোর বেশিরভাগই আসলে দেখা যায় যে ইসরায়েল তারপরে আবার যখন পাল্টা অ্যাটাক করে প্রতিশোধ নেওয়ার জন্য, ক্ষতিটা মূলত আসলে ফিলিস্তিনিদের হয়, এবং ক্ষতিটা এমন ফিলিস্তিনিদের হয় যাদের আসলে কোনো দোষ নাই, যাদের পুরা ফিলিস্তিনটাই তাদের হওয়ার কথা ছিল, যেটা হয় নাই। শুধু যে তা হয় নাই তা না, যারা দখল করছে ওইটা তারা তাদেরকে রেগুলারলি নিগ্রহ করে যাচ্ছে, তারা তাদেরকে রেগুলারলি মানবেতর জীবনযাপনে বাধ্য করে যাচ্ছে। এই জিনিস কবে শেষ হবে কেউ জানে।